ছবির মাধ্যমে বশীকরণ সব থেকে পাওয়ারফুল এবং প্রাচীন জনপ্রিয় একটি টোটকা হচ্ছে এই ছবি দিয়ে বশীকরণ। তো আপনারা দেখেন, লক্ষ্য করেন, আমি স্ক্রিনে একটা ছবি নিয়েছি। তো যে সকল দর্শকরা বা যে সকল মা বোনেরা সরাসরি যাকে বশ করবেন তার কাছে যেতে পারেন না, দূর থেকে বশ করতে চান, তার একটা ছবি আছে, এই ছবির মাধ্যমে বশ করতে চান, তাদের জন্য এই বিদ্যাটি। আপনার প্রিয় মানুষটি কি আপনাকে ব্লক করে দিয়েছে, বা আপনার সাথে সে কথা বলতে চায় না, বা আপনার সাথে সে দেখাও করতে চায় না। তো আমি আপনাদের দেখাবো ঘরে বসে নিজের মোবাইলে থাকা ছবির মাধ্যমে, একটা ছবি হলে যথেষ্ট, নিজের মোবাইলে থাকা ছবির মাধ্যমে কিভাবে কাউকে বশ করা যায়। এটি অত্যন্ত শক্তিশালী এবং দূর থেকে কার্যকরী এবং শ্রেষ্ঠ একটা বিদ্যা। এই টোটকাটা যদি আপনি ব্যবহার করেন, আপনি 100% ফলাফল পাবেন। তো প্রথমত আপনি একান্ত একটি জায়গায় বসুন। প্রথমত একান্ত একটি জায়গায় বসুন, বসে মোবাইল থেকে তার ছবিটি বের করে নিন, বা কম্পিউটারের দোকান থেকে তার ছবিটা আগে থেকে আপনি বের করে নিয়ে আসবেন। হ্যাঁ, ছবির চোখের দিকে তাকাবেন। হ্যাঁ, এভাবে ছবির চোখের দিকে তাকিয়ে তারপর আপনাকে কি করতে হবে, এই একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটাকে আপনাকে পাঠ করতে হবে। আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিতেছি, মন্ত্রটা মনোযোগ সহকারে সবাই শুনবেন এবং কোন জায়গায় কি বলতে হবে সেটা আমি বলে দিতেছি। ওম হিং ক্রিং বসমনায় সুজন স্বাহা। তো এখানে ব্যক্তিটার নাম সুজন, তো এর জন্য আমি সুজনই বলছি। তো আপনার ওই ব্যক্তির নাম, আপনি যাকে বশ করবেন তার নামটা ওই সুজনের জায়গায় বসায় নেবেন। তো এটি 108 বার পাঠ করতে হবে। এরপর ছবিতে 3টা ফু দিতে হবে। 3টা ফু দিয়ে এই ছবিটাকে কি করতে হবে, সুন্দর করে আপনার বালিশের নিচে চাপা দিয়ে রাখবেন। ব্যাস, রাত্রে কাজটা করে বালিশের নিচে এটিকে চাপা দিয়ে রেখে দিবেন, ঠিক আছে। পরবর্তীকালে এই ছবিটা কি করবেন, একটা মাটির নিচে কবরের স্থানে হোক বা মাটির নিচে হোক, যে কোনো মাটির নিচে চাপা দিয়ে রেখে আসবেন। তো এটি কাজ করে কিভাবে, ছবির মাধ্যমে আমরা সেই ব্যক্তির অবচেতন মনের সাথে যোগাযোগ করি। এটি তান্ত্রিক বিজ্ঞানের একটি বিশেষ অংশ। তো যদি ছবি দিয়ে আপনার কাজ না হয়, আপনি কাজ করছেন কাজ না হয়, বুঝবেন যে আপনার উপর অন্য কোনো সমস্যা আছে বা বাধা আছে। তো অবশ্যই সেই বাধা কাটানোর জন্য বা সমাধানের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই কাজ সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।